একত্রিশে জানুয়ারি এবং পয়লা ফেব্রুয়ারি রামলীলা ময়দানে শ্রমিক মেলার আয়োজন করা হয়, যাতে আরও ভালো শিল্প সম্পর্কে উন্নীত করা, বিভিন্ন শ্রম আইন এবং বিভিন্ন কল্যাণমূলক প্রকল্প সম্পর্কে ব্যাপকভাবে জনগণের মধ্যে সচেতনতা তৈরি করা যায়। মহানাগরিক firhadhakim রামলীলা ময়দানে একত্রিশে জানুয়ারি দুপুর দুটোর সময় মেলার উদ্বোধন করেন। আইনমন্ত্রী মলয় ঘটক এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন।
মাননীয় মুখ্যমন্ত্রী নূতন একটা বোর্ড করে দিয়েছেন। সেই বোর্ডের মাধ্যমে আমাদের রাজ্যের যে কোনো ছেলে মেয়ে, শ্রমিক ভাই বোনেরা যদি বাইরে কোথাও, রাজ্যের বাইরে কোথাও কাজ করতে যান, তাহলে তাদের জন্য এই বোর্ডে যদি নথিভুক্ত করেন নাম, তাদের জন্য সবার সুযোগ সুবিধা তিনি তৈরি করে দিয়েছেন। এবং বাইরে যদি কোনো বিপদে পড়েন, তাহলে রাজ্য সঙ্গে সঙ্গে পদক্ষেপ নিয়ে তাকে যাতে রাজ্যে ফিরিয়ে নিয়ে আসা যায় সেই ব্যবস্থাও তিনি করে দিয়েছেন।
অতিথি হিসাবে উপস্থিত ছিলেন শশী পাঁজা, জাভেদ আহমেদ খান, অরূপ বিশ্বাস, বাবুল সুপ্রিয় প্রমুখ বিশিষ্ট ব্যক্তিত্ব। শেখ এরশাদের রিপোর্ট, ওঙ্কার বাংলা।